দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, অবসরপ্রাপ্তকে নির্বাচনী কাজে নিয়োগের নির্দেশ। অবসরপ্রাপ্ত প্রাইমারি স্কুলের এক শিক্ষককে নির্বাচনী প্রশিক্ষণ শিবিরে অংশ নেওয়ার নির্দেশকে ঘিরে প্রশাসনিক অপদার্থতাই উঠে এসেছে। পশ্চিম জেলার জেলা শাসক ও খয়েরপুর পুরাতন ব্লকের অফিস থেকে এই নির্দেশ দেওয়া হয়েছিল। জানা গিয়েছে, বৃহস্পতিবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ও খয়েরপুর ব্লক থেকে নির্দেশ দেওয়া হয়েছে বড়দোয়ালি প্রাইমারি স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক কাজল কান্তি রায়কে নির্বাচনী প্রশিক্ষণ শিবিরে অংশ নেওয়ার জন্য। সেলফোনের মাধ্যমে প্রশাসনের এই নির্দেশ পেতেই তার চোখ কপালে উঠেছে। গত 5 বছর আগে কর্মজীবন থেকে অবসর নিয়েছিলেন তিনি। অবসরপ্রাপ্ত সরকারি শিক্ষককে এইভাবে নির্বাচনী প্রশিক্ষণ শিবিরে অংশ নেওয়ার নির্দেশকে ঘিরে বিভিন্ন মহলেই বিস্ময়ের সৃষ্টি হয়েছে। গোটা ঘটনায় এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে রাজ্য শিক্ষা দপ্তরের কাছে কোন সরকারি স্কুলে কারা অবসরে যাচ্ছেন তার যথাযথ পরিসংখ্যান নেই। কেননা রাজ্য নির্বাচন কমিশনের কাছে বিভিন্ন দপ্তর থেকেই নির্বাচনী কাজের জন্য কর্মীদের নামের তালিকা দেওয়া হয়ে থাকে। সেই অনুযায়ী কমিশন কর্মীদের নির্বাচনী কাজে নিয়োজিত করে। অর্থাৎ কাজলকান্তি রায় যে কর্মজীবন থেকে অবসর গেছেন, শিক্ষা দপ্তরের কাছে সেই তথ্যই নেই। থাকলে নিঃসন্দেহে তার নাম রাজ্য নির্বাচন কমিশনের কাছে পাঠানো হতো না। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, ব্যর্থতা চরমে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীকে বলা হয় যশস্বী প্রধানমন্ত্রী। তার সময়কালের একটি প্রধান কীর্তি হচ্ছে নয়া সংসদ ভবন। সেটি উদ্বোধনের মধ্য দিয়ে মোদিজির নাম এমনভাবে খোদাই করা হয়েছে যা কোনোদিন কেউ ইচ্ছে করলেও মুছে ফেলতে পারবে না। যদিও এই দেশে বর্তমানে অনেক পুরনো স্থাপত্য ইত্যাদির নাম পরিবর্তনের একটা রেওয়াজ চালু হয়েছে, তবে বৈদিক মন্ত্র উচ্চারণ করে পূজা পাঠ ইত্যাদির মাধ্যমে যেভাবে এই দেশে নতুন সংসদ ভবন উদ্বোধন করা হয়েছে, এতে হয়তো এই সংসদ ভবনের পবিত্রতা আরও বাড়িয়ে দেওয়া হলো বলে অনেকে অতি উৎসাহী মানুষ মনে করতে পারেন। তাই স্বাধীনতার অমৃতকালের অনেকগুলো অমৃত সরোবরের পাশাপাশি এই বর্তমান সংসদ ভবনটি যেভাবে মোদিজির কারিগরি পরামর্শে তাজমহলের মতোই একটি অসাধারণ স্থাপত্য হয়ে উঠল, তা এই দেশের মানুষ অবশ্যই কোনোদিন ভুলে যাবেন না। তবে যেভাবে সংসদ ভবনের ছাদ দিয়ে জল গড়িয়ে পড়ার দৃশ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে, তা কিন্তু অস্বস্তির কারণ হয়ে উঠছে প্রধানমন্ত্রী মোদির কাছে এবং দেশবাসীর কাছে। ইদানিং যেন প্রাকৃতিক দুর্যোগ অনেকটাই বেড়ে গিয়েছে, সেই সাথে খরা, বন্যা, তাপপ্রবাহ ক্রমশ সহ্যের সীমা অতিক্রম করেছে।
প্রবল বর্ষণে ও ধসে বিপর্যস্ত আট রাজ্য। রাজ্য, কেন্দ্রীয় সরকার, সেনাবাহিনী সকলেই দুর্যোগ মোকাবেলায় ব্যস্ত। কেরলে তো 3 শতাধিক মানুষের মৃত্যু হয়েছে ইতিমধ্যেই। রাহুল গান্ধীর নির্বাচনী এলাকাতেই বন্যা ও ধসে অনেক মানুষ বিপন্ন। তাই বিরোধী দলনেতা রাহুল গান্ধী ছুটে গিয়েছেন তার নির্বাচনী ক্ষেত্র ওয়েনাড়ে। কিন্তু সেখানে গিয়েও শান্তি নেই। মধ্যরাতে ইডি দপ্তর থেকে জানানো হয়েছে, ইডি আধিকারিকেরা নাকি পরদিন সকালেই তার ঘরে পৌঁছে যাবেন। অর্থাৎ দেশে যখন ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন রাজ্যে লক্ষ লক্ষ মানুষের চোখে ঘুম নেই, তখন দেশের প্রধান সেবকেরও ঘুম উবে গিয়েছে সংসদে বিরোধী দলনেতাকে সামাল দিতে না পেরে। তার উপরে আবার সংসদ ভবনে জল ঢুকে সব কীর্তি ধুয়ে মুছে ফেলার উপক্রম হয়েছে। প্রাকৃতিক দুর্যোগে কারো হাত নেই, কিন্তু কোনো নির্মাণ কাজ যখন বছর পার না হতেই অকেজো হিসেবে প্রতিফলিত হয়, তখন তো এর দায় কাউকে না কাউকে নিতেই হবে। যখন চরম গাফিলতির কারণে একের পর এক রেল দুর্ঘটনা ঘটেই চলেছে, কিন্তু এই নিয়ে কোনো আগাম সতর্কতামূলক উদ্যোগ তো নিতেই হয়। রেলমন্ত্রী পদত্যাগ না হয় নাই করলেন, কিন্তু প্রয়োজনীয় উদ্যোগ নিতে কে বারণ করল? রেলমন্ত্রী বলেছেন, বাজেট অধিবেশনের পর রেলের উন্নয়ন নিয়ে চিন্তা করবেন। ততদিনে আরও কি ঘটে যায় এমন ভাবনা তো রয়েছেই দেশের মানুষের। তাতে অবশ্য দেশের নেতাদের কিছু এসে যায় না। দেশের একটি ছোট্ট রাজ্য মণিপুর, যেখানে সংরক্ষণ নিয়ে ভুল বোঝাবুঝির জন্য একদল বিক্ষোভ প্রদর্শন করছেন। বিক্ষোভ থেকে জাতি দাঙ্গা, বহু মানুষ এই দাঙ্গায় প্রাণ হারিয়েছেন। কিন্তু দেশের প্রধান সেবক সেখানে শান্তি ফিরিয়ে আনার কোনো গ্যারেন্টি দিতে ব্যর্থ হয়েছেন। মণিপুরে একটি বিজেপি শাসিত ডাবল ইঞ্জিন সরকার, এত অপদার্থতার পরেও সেই রাজ্যের মুখ্যমন্ত্রী স্বপদে বহাল রাখা হয়েছে। দীর্ঘদিন যাবৎ মণিপুরের হাজার হাজার মানুষ ঘর ছাড়া, কেউ অন্য রাজ্যে আশ্রয় নিয়েছেন, আবার কেউ শরণার্থী শিবিরে। তাদের ঘরে ফেরার কোনো সম্ভাবনাই তৈরি করতে পারছেন না রাজ্য সরকার এবং পাশাপাশি কেন্দ্রীয় সরকারও। প্রধানমন্ত্রী তো সেই রাজ্যে যাওয়ার সাহসই দেখাতে পারছেন না, অথচ রাহুল গান্ধী বারবার ছুটে যাচ্ছেন, সেখানকার বিবদমান মানুষের সাথে কথা বলছেন, কিন্তু রাহুল গান্ধীর কাছে তাদের সমস্যা সমাধানের ব্যবস্থা গ্রহণের কোনো ক্ষমতা নেই। যা রয়েছে দেশের প্রধানমন্ত্রীর হাতে রয়েছে। তিনি কয়েকদিন আগে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন দিল্লিতে। মুখ্যমন্ত্রী মণিপুর ফিরে যাওয়ার পরেই আবার মণিপুরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ঘরছাড়া মানুষ তাদের পুনর্বাসন চায়, তাই এই বিক্ষোভে আবার ঘরছাড়া মানুষের যোগদান বাড়ছে। তাদের শান্ত করার জন্য আলোচনা ও কোনো কার্যকরী পদক্ষেপ না নিয়ে শুধু পুলিশ দিয়ে বিক্ষোভ সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ফলে বিক্ষোভকারীদের মধ্যে আরও জেদ বেড়ে গিয়েছে।
তারা রাজধানী ইম্ফল এর দিকে এগুতে চাইছে। দিল্লির পথ যেভাবে আন্দোলনকারী কৃষকদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, এর চেয়েও কঠিন পদক্ষেপ নেওয়া হচ্ছে মণিপুরে আন্দোলনকারীদের রাজধানী ইম্ফলে আসা আটকাতে। এমন অসহায় অবস্থা কি করে হলো ভারতের শাসকদের, যেখানে গোটা বিশ্বকে পথ দেখাবার কথা তারা ভাবছে বিশ্বগুরু সেজে, সেখানে একটা ছোট্ট রাজ্যকে সামাল দেওয়া যাচ্ছে না কেন? কেন বিবদমান পক্ষের সাথে কথা বলে? যে কোনো সমস্যা সৃষ্টি হওয়ার একটা কারণ অবশ্যই থাকে, সেই কারণটি নির্ধারণ করে সমস্যা সমাধানের উদ্যোগ নিতে বাধা কোথায়? সব কিছু ইডি সিবিআই দিয়ে দমানো যায় না, অনেক মানবিক হতে হয় এবং দক্ষতার সাথে মোকাবেলা করতে না পারলে সমস্যা বাড়তেই থাকবে। মণিপুরের মতো ত্রিপুরাতেও বহু মানুষ বাড়ি ছাড়া, তারা এক অসহনীয় জীবন কাটাচ্ছেন। এখানে শরণার্থী শিবিরে না আছে স্বাস্থ্য পরিষেবা, না আছে ভালো শৌচালয়। কতদিন এভাবে চলবে কেউ বলতে পারছেন না। এমনকি সরকারেও কোনো উদ্যোগ নেই এইভাবে বাস্তুহারা, সহায় সম্বলহারা মানুষের পুনর্বাসনের। যেখানে গ্রাম পাহাড়ে মানুষের কাজ নেই, বেশিরভাগ মানুষের হাতে টাকা পয়সার যথেষ্ট অভাব রয়েছে। পাহাড়ি জনপদে মানুষ রেশন কার্ড বন্ধক রেখে কাঁটাতারের বেড়া ডিঙ্গিয়ে ওপারে গিয়ে শাক কুড়িয়ে এনে জীবন ধারণ করছে। সেখানে কিসের আনন্দ মেলা? আর আনন্দ মেলার অনুমতি যখন দেওয়া হলো, তখন নিরাপত্তার ব্যবস্থা করা হলো না কেন? ত্রিপুরা ও মণিপুরের মতোই একটি ছোট্ট পাহাড়ি রাজ্য, এখানেও ডাবল ইঞ্জিন সরকার, এখানেও দাঙ্গা কেন? সব মিলিয়ে মণিপুরের মতো ত্রিপুরার মানুষও ভালো নেই। যেখানে সরকার ব্যর্থ, সেখানে ব্যর্থতার কথা স্বীকার করে সর্বদলীয় সিদ্ধান্ত নিয়ে সমস্যা সমাধান করা যেতেই পারে, কিন্তু সরকার নিজেও পারছে না, আবার সকল পক্ষকে নিয়ে সমস্যা সমাধানেও উদ্যোগী হচ্ছেন না। সব মিলিয়ে মোদিজির শাসনকালের শেষ দিকটি শুধু ব্যর্থতা আর ব্যর্থতা। তাই এক দিশাহীন অবস্থার মধ্য দিয়ে চলছে আজকের ভারত। দেশের মানুষের পরিবর্তন চায়। সম্মিলিত রাজনৈতিক উদ্যোগে এমন অবস্থার পরিবর্তন ছাড়া আর কোনো পথ নেই। পরিকাঠামো ছাড়াই রাজ্য জুড়ে ই-অফিস ব্যবস্থা মুখ থুবড়ে। বিজেপির শাসনকালে রাজনৈতিক স্তরে প্রচারের টক্কা নিদানে যেমন সব কিছু ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর চেষ্টা হয়েছে, প্রশাসনিক স্তরেও এবার সেই ছোঁয়া লেগেছে। তারই অঙ্গ হিসেবে গোটা রাজ্যেই ই-অফিস চালু হয়ে গেছে। এমন একটি প্রচার মাঠে ঘাটে সর্বত্র নিয়ে যাওয়ার জোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে গেছে। অথচ ই-অফিসের জন্য ন্যূনতম যে পরিকাঠামো দরকার রাজ্য সরকারের সব দপ্তরে, সেটাই এখনও করে ওঠা সম্ভব হয়নি। বিভিন্ন দপ্তরের ফাইলপত্র ডিজিটাল ভার্সানে তৈরি করার জন্য ইন্দ্রনগর IT অফিসে লম্বা লাইনই শেষ হয়নি। যদিও প্রশাসনের একটি মহল সারা রাজ্যে ই অফিস চালু হয়ে গিয়েছে বলে একটি রিপোর্ট তৈরি করে মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠিয়ে দিয়েছেন। রাজ্য সচিবালয় সূত্রে এমনটাই খবর। কার্যত অফিস চালুর জন্য মুখ্যমন্ত্রী নিজেই সবচেয়ে বেশি উদ্বিগ্ন। প্রশাসনিক স্তরেও এবার সেই।